পশ্চিমবঙ্গ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সমিতির রাজ্য সম্মেলন ঘিরে বিতর্ক। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আজ রাজ্য সম্মেলন। নির্বাচন কমিশনে অভিযোগ কংগ্রেসের। শোকজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরেও সরকারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শাসক দলের প্রভাবিত অধ্যাপক সংগঠনের রাজ্য সম্মেলনের অনুমতি দেওয়া হয়েছে কিভাবে? প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ তথা জেলা কংগ্রেস সভাপতি আবু হাসেম খান চৌধুরী। যদিও বিশ্ববিদ্যালয়ের তরফে রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসের দাবি, নিয়ম মেনে দেওয়া হয়েছে অনুমতি। সঠিক সময়ে কমিশনের শোকজের জবাব দেবে বিশ্ববিদ্যালয়। যদিও এ নিয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্য করতে রাজি হননি ওয়েবকুপার রাজ্য সভাপতি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এদিন ওয়েবকুপার সম্মেলনে হাজির ছিলেন মালদহ উত্তরের এবং দক্ষিণের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং শাহনাজ আলী রায়হান। শিক্ষামন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন। রাজ্যের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে হাজারেরও বেশি অধ্যাপক প্রতিনিধি যোগ দিয়েছেন এই সম্মেলনে।
পক্ষ থেকে বার্তা, আপনারা মাথায় রাখবেন, অধ্যাপকরা তাদের।
এখন তো মোড অফ কন্ডাক্ট, যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়েছে গোটা দেশে, আমাদের মোড অফ কন্ডাক্ট চলে এসছেন, নিয়ম গোটা দেশে। আমাদের এমপি সাহেব এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ডালুবাবু ডিস্ট্রিক্ট তরফ থেকে, কংগ্রেসের তরফ থেকে একটা কমপ্লেন করেছেন। বিষয় হচ্ছে যে 30 তারিখ ব্রাত্য বাসু শিক্ষামন্ত্রী একটা মিটিং ডেকেছেন গৌড়বঙ্গ বিদ্যালয়। 30 তারিখ গৌড়বঙ্গ বিদ্যালয়ে একটা মিটিং ডেকেছেন সমস্ত টিচারদের সঙ্গে, প্রফেসরদের সঙ্গে। তো এটা তো করা যায় না, কারণ গৌড়বঙ্গ বিদ্যালয় হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এডুকেশনাল ইনস্টিটিউশন। আর মোড অফ কন্ডাক্টের নিয়ম খুব স্পষ্ট যে ইলেকশনের মধ্যে কোনো মিটিং একটা শিক্ষা প্রতিষ্ঠানে গৌড়বঙ্গর মধ্যে অ্যালাউড নাই। তো এটা ভায়োলেশন হয়ে যাচ্ছে, এটা বেআইনি হয়ে যাচ্ছে। তার জন্য আমাদের এমপি সাহেব ডালুবাবু কমপ্লেন করেছেন। আমরা কমপ্লেন করেছি ভাইস চ্যান্সেলরের কাছে, কিন্তু অ্যাকচুয়ালি উনি দেখেছেন মিটিংটা। আর প্রচারে মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির ছবি আছে, অভিষেক ব্যানার্জির ছবি আছে। তো আবার বলছি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান ইলেকশনের মধ্যে একটা রাজনীতি মিটিং করার অ্যালাউড নেই। আর এইভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানে অ্যালাউড, একদম অ্যালাউড নেই। এটা নিয়ম, এটা ইলেকশনের নিয়ম, এটা মোড অফ কন্ডাক্ট নিয়ম গোটা দেশে। এটা ভায়োলেট হচ্ছে, এটা বেআইনি হচ্ছে। তার জন্য আমাদের সাংসদ, district president AH Khan Chowdhury complain করেছে।
কি বলবেন?
এটা সারা রাজ্য কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের কনফারেন্স। এটা ওদের একটা অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশন নাম হচ্ছে West Bengal College University Teachers Association, Professors Association. তো তাতে করে হচ্ছে যে আপনার ওরা এখানে সম্মেলনটা অনেক বছর পরে সংগঠিত করতে পেরেছে। তো আমার বিশ্ববিদ্যালয়ে প্রায় শতাধিক শিক্ষক আছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের অধীনে 29-30খানা কলেজে প্রচুর অধ্যাপক অধ্যাপিকা আছেন। তারা একটা সম্মিলিতভাবে আমাদের আবেদন করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে যে তাদের এই সম্মেলনের জন্য এই বিশ্ববিদ্যালয়টা ব্যবহার করতে দেওয়া দরকার। তো সেই আবেদন, তারপর ওদের নেতৃত্ব যারা, তারা ওই আবেদনটা আমাদের কাছে করে। আমরা সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপাচার্য মহোদয়ের কাছে তা জমা করি। উপাচার্য মহোদয় সেটা এক্সিকিউটিভ কাউন্সিলে ফেলে। যেভাবে হয় বিশ্ববিদ্যালয়গুলোতে অনুমোদন যেভাবে হয়, এক্সিকিউটিভ কাউন্সিল সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেয় যে একটা 5,000 টাকা ফিজের বিনিময়ে বিশ্ববিদ্যালয়ের মাঠ ব্যবহার করতে দেওয়া হবে। এবং সেই চিঠিতে আমরা লিখি যে বিশ্ববিদ্যালয়ের কোনো প্রশাসনিক ভবন ব্যবহার করা যাবে না এবং বিশ্ববিদ্যালয়ের কোনো একাডেমিক হ্যাম্পার করা যাবে না, ল্যাব ল্যাবরেটরি চলছে যেরকম চলা। তো সামগ্রিকভাবে কোনো রকম শিক্ষার ছেদ না ঘটিয়ে, মিনিমাম বিঘ্ন না ঘটিয়ে এটা ব্যবহার করতে দেওয়া হয়েছে। তার জন্য তারা একটা ক্লিনিং ফিস 5,000 টাকা দিয়েছেন, সেটা বিশ্ববিদ্যালয়ে ওনারা ব্যাংক ড্রাফট করে জমা দিয়েছেন এবং তারা এই সম্মেলনটা সংগঠিত করেছে।
বলছি, নির্বাচন কমিশনে ইতিমধ্যে অভিযোগ করা হয়েছে, কংগ্রেসের পক্ষ থেকেও করা হয়েছে, বিজেপির পক্ষ থেকেও করা হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিশ্ববিদ্যালয়টা একটা সোশ্যাল ইনস্টিটিউশন, আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করব না। কোনো রাজনৈতিক দল অভিযোগ করতেই পারেন, সেই রাজনৈতিক দল অভিযোগ করেছেন ইলেকশন কমিশনে, ইলেকশন কমিশন আমাদেরকে শোকজ করেছে, আমরা সেই শোকজের জবাব দেব। কিন্তু তবুও তো আমাদের একটা দায় থেকে যায় আপনাদেরকে জবাব দেওয়া। সেটা হচ্ছে যে আয়োজক কমিটি তারা নির্দিষ্ট কাগজপত্র আমাদের দেখিয়েছেন, যেটাতে করে বিভিন্ন পোর্টালে যে অনুমোদন নিতে হয় নির্বাচন কমিশনের কাছে সেটা আছে। এবং এখানের যে জেলা সমাহর্তা এবং হচ্ছে যে ইলেকশন কমিশনের মূল ব্যক্তিত্ব, তার সঙ্গেও তারা চিঠি দিয়েছেন এবং তাদের কপি, রিসিভ কপি আমাদের দিয়েছেন।
মঞ্চে তৃণমূল কংগ্রেসের দুই প্রার্থীকেও দেখা গেছে।
দেখুন, একটা ব্যক্তি মানুষ না, এক এক জায়গায় এক এক রকমের ধারণা তৈরি করে। আমাকে যদি বলেন, আমি বিশ্ববিদ্যালয়ের একজন সামান্য স্ট্যাক হোল্ডার হিসেবে বলবো, যাদের নিয়ে আপনারা বিতর্ক করছেন তাদের মধ্যে একজন অধ্যাপক শ্রেণীভুক্ত এবং তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কোলাবোরেশনের রিসার্চ ওয়ার্ক করেন, আমি নাম বলছি। আরেকজনের কথা আপনার যারা বলছেন, তিনি আমাদের এই জেলাতে আইপিএস ছিলেন এবং তার সময়ে বিশ্ববিদ্যালয়ের নানা কাজকর্মে আমরা তার সহায়তা দিচ্ছি। রাজনৈতিক সম্পর্কের বাইরেও একটা ব্যক্তিগত, একটা পারিবারিক সম্পর্ক থাকে, যার কথা আপনারা বলছেন। এই দুজনের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের, বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠনের একটা গভীর আত্মীয়তার সম্পর্ক আছে। ওনারা আজকে হয়তো প্রার্থী হচ্ছেন, তার আগে কিন্তু বিশ্ববিদ্যালয়ের এই উন্নয়নে গবেষণা হতে পারে, পঠন পাঠন হতে পারে বা অ্যাডমিনিস্ট্রেটিভ ফোরাম হতে পারে, সমস্ত দিক দিয়ে তাদের আমরা সহায়তা পেয়েছি।
কিন্তু নির্বাচন কমিশনের
কিন্তু আবারও বলি, এই যে আহ্বান জানানো বা এই যে নিমন্ত্রণের ব্যাপারটা, এর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের কোনো সম্পর্ক নেই, আয়োজক কমিটির সম্পর্ক। আপনি সেখানে কোথাও দেখবেন না বিশ্ববিদ্যালয় প্রশাসনের কেউ আছে। কার্ডে দেখবেন যারা অর্গানাইজ করছেন তাদের সহ সম্পাদক সভাপতির নাম আছে, বিশ্ববিদ্যালয়ের কোনো পদাধিকারীর নাম সেই কার্ডে নেই। সুতরাং আমরা এই পার্টটা বলবো।
স্যার, এটা কি করা যায়?
মানে এই সময়
আপনার কি মনে হচ্ছে যে নির্বাচন কমিশনের বিধিভঙ্গ করা হচ্ছে, কোড অফ
নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরও কি করা যায়? ভায়োলেশন কি হচ্ছে না?
মানে এই সময় এই পরিস্থিতিটা দুজনকে ডাকা।
কন্ডাক্টের মধ্যে দিয়ে নির্বাচন কমিশনের বিধিভঙ্গ করা হচ্ছে?
দেখুন, বিশ্ববিদ্যালয়ের তিনটে পিলার, একটা যে ছাত্র, শিক্ষক, কর্মচারী এবং সার্বিক অর্থে জনগণ। আমাদের মনে হয়েছে, আমরা যখন ইসিতে আলোচনা করি, আমাদের মনে হয়েছে এই ধরনের কনফারেন্সে যদি শিক্ষক মশাইরা নিজেদের মধ্যে মত বিনিময় করে পঠন পাঠনের প্রকৃত উন্নতি সাধন করতে পারেন, তাহলে সেটা তো আরও ভালো। শুধু তো অর্গানাইজেশনের কথা তো তারা বলবেন, সঙ্গে নিশ্চয়ই তারা পঠন পাঠনের উন্নতিকরণের কথা বলবেন, গবেষণার উন্নয়নের কথা বলবেন, বিভিন্ন গবেষণার ফান্ড যে কমে আসছে সেগুলো নিয়ে তারা কথা বলবেন, এবং হচ্ছে নতুন নতুন যে সমস্ত বিষয় আসছে ইন্টারডিসিপ্লিনারি, আপনারা জানেন এনইপি প্রযুক্ত হয়েছে, আমরা এনইপিটা সরকার নির্দেশিত নির্দেশিকা অনুযায়ী সেটাকে করার চেষ্টা করছি, তাতে কিন্তু শিক্ষকদের একটা মতবিনিময়ের ব্যাপার আছে।
ছেড়ে দিলাম।
আমাদের কাছে সুবিধাজনক যেটা হচ্ছে, তারা এখানে আসছেন, তাদেরকে ব্যক্তিগতভাবে আমরা অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রাক্তন উপাচার্য এসছেন, অনেক বিশিষ্ট শিক্ষাবিদ এসছেন, তাদের কাছে আমরা এই সম্মেলনের পূর্ববর্তী সময় এবং পরবর্তী সময় আমাদের বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠনের কী ধরনের ফ্রেমওয়ার্ক তৈরি করব সেটা আলোচনা করার সুযোগ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা
সেটা ঠিক।
ভাই, আপনার নাম ডেজিগনেশন?
পাচ্ছেন। আমার নাম বিশ্বজিৎ দাস, আমি ভারপ্রাপ্ত নিবন্ধক, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়।